দণ্ডবত প্রণাম, শুভ বিকেল। সকলকে জানাই জগন্নাথ দেবের স্নানযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। প্রত্যেক দিনের ন্যায় আজও আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম, তবে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা জগন্নাথ দেবের স্নানযাত্রার দর্শন করি। চলুন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তবে পাশে থাকবেন এবং শেয়ার করবেন আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তাই সকলে আমরা মিলে বলি জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মায় কি জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে।